এখনো পর্যন্ত দুশো বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে এনডিএ, অর্থাৎ বিজেপির নেতৃত্বে এনডিএ। অন্যদিকে দুশো আঠাশটি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেসের নেতৃত্বে।
তৃতীয়বারের মতন জয়লাভ করলেন ভারতের নির্বাচনে নরেন্দ্র মোদী এবং নিশ্চিতভাবে তার নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার গঠন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতে চলছে দফায় দফায় ভোট গণনা। মানুষ আতঙ্কিত যে নরেন্দ্র মোদী যদি তৃতীয়বারের মতো হ্যাটট্রিক করে, এদিকে আরও অন্যান্য দলগুলি ব্যাপকভাবে তারা কিন্তু সাড়া ফেলেছে নরেন্দ্র মোদীকে টেক্কা দেওয়ার জন্য। দর্শক, কে হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী? যদি নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো হ্যাটট্রিক করে আবার ক্ষমতার আসনে আসে, তাহলে বাংলাদেশ যেভাবে অর্থনৈতিক এবং রাজনৈতিক গণতন্ত্র ধ্বংস করেছে ভারত, এবং তাদের এই সাহিত্য শাসন চলমান আরও কতটা প্রখর হতে পারে এই বাংলা ভূমির উপরে, আপনারা বিস্তারিত জানবেন এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
স্বার্থ উদ্ধারের মাধ্যমে টানা তৃতীয়বারের মতন জয়লাভ করলেন ভারতের নির্বাচনে নরেন্দ্র মোদী এবং নিশ্চিতভাবে তার নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার গঠন করতে যাচ্ছে। যদিও চারশো আসনে জেতার তার যে টার্গেট ছিল এবং তার মাধ্যমে ভারতের সংবিধানকে পুরোপুরি উল্টে পাল্টে দেওয়ার একটা মনোবাসনা ছিল, সেই স্বপ্ন আর আপাতত পূরণ হচ্ছে না। তবে যেভাবেই হোক নরেন্দ্র মোদী আবারও ক্ষমতায় বসছেন, আর এটি বাংলাদেশের বিপদকে নিঃসন্দেহে আরও ঘনীভূত করল। বাংলাদেশের জন্য এটি অশনি সংকেতটিকে আরও তীব্র করলো। আমি আসছি সে বিষয়ে। ভারতের নির্বাচনকে কেন্দ্র করে যে কটি জরিপ এর মধ্যে অনুষ্ঠিত হয়েছে ভারতের বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে, ভারতের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে, তার প্রায় প্রত্যেকটিতে নরেন্দ্র মোদীকে যেভাবে জিতিয়ে রাখার একটি চেষ্টা করা হচ্ছিল, তাকে যেভাবে তুমুল বিজয়ের মাধ্যমে তিনি ক্ষমতা আসছেন এমন একটি ছবি আঁকার চেষ্টা করা হচ্ছিল, সেটি আবারও ভুল প্রমাণিত হয়েছে এবং ভারতের এই ধরনের বুথ জরিপ কোনোভাবেই কখনোই বাস্তবে প্রতিফলিত হয়নি। আমি এর আগের ভিডিওতে বলেছি দুই হাজার চার এবং দু হাজার চোদ্দোতে একইভাবে ভারতের বুথ ফেরত জরিপগুলো ভুল প্রমাণিত হয়েছিল। যদিও ওই জরিপের মাধ্যমে নরেন্দ্র মোদীর যে ক্ষমতা আসছেন সেটুকু সঠিক হয়েছে, তবে তাকে যেভাবে আসন ওয়ারিতে এগিয়ে রাখার একটি চেষ্টা ছিল সেটি একেবারেই হয়নি। তার কারণ এবার নরেন্দ্র মোদী নিজের দল বিজেপি তিনশো তিনটে থেকে গতবার যে তিনশো তিনটি পেয়েছিল তার থেকে এবার এসে দাঁড়িয়েছে দুশো বিয়াল্লিশটি আসনে। কংগ্রেস বরং গতবার পেয়েছিল বান্নটি, এবার পেয়েছে ছিয়ানব্বইটি আসন। আর কংগ্রেস নেতৃত্বাধীন জোট তারা পেয়েছে দুইশো বাইশটি, যেখানে বুথ ফেরত জরিপে বলা হচ্ছিল যে কংগ্রেস নেতৃত্বাধীন জোট পাবে মাত্র একশো পঁচিশ থেকে একশো একষট্টিটি।
কারণ কি? কারণ নরেন্দ্র মোদী সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল। নির্বাচন কমিশন থেকে শুরু করে গণমাধ্যম, গণমাধ্যমগুলোকে তো একেবারে কিনে ফেলেছিলেন এবং এই বেচাকেনার মাধ্যমেই নরেন্দ্র মোদীর ইচ্ছার বহিঃপ্রকাশই ঘটেছিল এই জরিপগুলোতে। শেষমেশ এসে দেখা গেল নরেন্দ্র মোদী তার নিজের আসন তো কমেছেই, তার দলের জোটগতভাবে অনেক কমে এসেছে। এবং পশ্চিমবঙ্গের বিষয়টি যদি আমরা এক্সাম্পল হিসেবে সামনে নিয়ে আসি, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে এরকম বলা হচ্ছিল তৃণমূল কংগ্রেসকে ছাপিয়ে এবার সেখানে এগিয়ে থাকবে বিজেপি, সেটাও ভুল প্রমাণিত হয়েছে। সেখানে বিজেপি যেখানে গতবার আঠারোটি আসন পেয়েছিল, এবার পেয়েছে মাত্র এগারোটি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস গতবার পেয়েছিল বাইশটি, এবার পেয়েছে উনত্রিশটি। কারণ কি? কারণ হচ্ছে নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িকতা, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মানুষেরা একটা নীরব প্রতিবাদ জানিয়েছেন। নাগরিকত্ব সংশোধন আইন যেটি পাশ করা হলো নির্বাচনকে সামনে রেখে, সেটি স্পষ্ট প্রচ্ছন্ন প্রভাব রেখেছে এই নির্বাচনে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে যে সংখ্যা, মুসলমানদের একটি বড় অঙ্ক বা বড় সংখ্যক মানুষ এখানে বাস করেন, তারা সহ সেখানে ধর্মনিরপেক্ষ মানুষেরও যথেষ্ট উপস্থিতি, তারা মোদির এই নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। যদি বলা হয় শুধু পশ্চিমবঙ্গ, অন্যান্য রাজ্যে অন্যান্য রাজ্যগুলো আমরা যদি আসনওয়ারি বিশ্লেষণ করি, তাহলে তার যে নীতি, সেই নীতিগুলোকে সামনে রেখে একেবারে খারাপ কিছু হয়নি। ভারতের অর্থনৈতিক অবস্থা তো এখন সঙ্গীন অবস্থায়, এই জন্য তিনি বারবার ধর্মাশ্রয়ী হয়ে নিজেকে উপস্থাপন করেছেন এবং মুসলমানদেরকে একটা পর্যায়ে সরাসরি আক্রমণ করেছেন। তিনি এমনকি ভগবান বাণিজ্যও শুরু করেছেন। ভগবান বাণিজ্য মানে তিনি নিজেকে দাবি করলেন ভগবানের সন্তান হিসেবে, ঈশ্বরের সন্তান হিসেবে। তিনি বললেন যে আমার স্বাভাবিক কোনো জন্ম হয়নি, জৈবিক কোনো জন্ম হয়নি, আমি ঈশ্বরের সন্তান। এমন ব্যবসাও তিনি শুরু করেছিলেন। আর মোদির যে ইমেজ, তা যে ব্যক্তি জনপ্রিয়তা, সেখানেও ধস নেমেছে। যদিও একেবারে তিনি জনপ্রিয়তার তলানিতে চলে গেছেন তা নয়, তবে আগে যেমনটা ছিল এবার আর তা কাজে দেয়নি। এবং এটা তো সত্য কথা, ভারতের একটা অংশ মানুষ যেমন ধর্মনিরপেক্ষতাকে অবলম্বন করে বাঁচতে চায়, আর একটা বড় অংশ দিনকে দিন কট্টর হিন্দুত্ববাদের দিকে এগোচ্ছে।
সব মিলিয়ে নরেন্দ্র মোদীর যে অবস্থান এই মুহূর্তে, সেটি ভারতের জন্য যতটা হুমকি, ঠিক ততটাই হুমকি বাংলাদেশের জন্য। নরেন্দ্র মোদীর কর্তৃত্ববাদ, নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িকতাবাদ, নরেন্দ্র মোদীর ধর্মকে পুঁজি করে ব্যবসা এবং গণতন্ত্রের জন্য গণতন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তার সব কিছু নিয়ন্ত্রণের যে প্রচেষ্টা, এ সব কিছুর একটা প্রভাব প্রতিবেশী রাষ্ট্র।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ভারতের কোন কোন আসনে বিজেপি, কংগ্রেস এবং ন্যূন নিম্নতর ব্যক্তি প্রার্থীরা ক্ষমতাবান কারা হচ্ছে এবং কাদের হাতে ক্ষমতাটা যাচ্ছে, বিস্তারিত তথ্য জানবো আমরা সেখান থেকেই।
উৎসবের মেজাজ আপনাদেরকে এখন বাজে এগারোটা চৌত্রিশ এবং এই মুহূর্তে যে যে ফলাফল এখনো পর্যন্ত আমাদের সামনে এসছে, অর্থাৎ যে ট্রেন্ড আমাদের সামনে এসছে সেটা আপনাদেরকে জানাই। এখনো পর্যন্ত দুশো বিরানব্বইটা আসনে এগিয়ে রয়েছে, এখনো পর্যন্ত দুশো বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে এনডিএ, অর্থাৎ বিজেপির নেতৃত্বে এনডিএ। অন্যদিকে দুশো আঠাশটি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট এবং আপনার এখনো পর্যন্ত তিন থেকে পাঁচটা রাউন্ড গোনা হয়েছে, সব মিলিয়ে বারো থেকে পনেরোটা রাউন্ড পর্যন্ত গোনা হবে এবং তাতে কিন্তু মোটামুটি একটা চিত্র পরিষ্কার হচ্ছে যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে লোকসভায়। এবং তার পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের চিত্রের কথায় আসি, যেখানে বিয়াল্লিশটি লোকসভা আসন রয়েছে, সেখানে কিন্তু তিরিশের বেশি আসনে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কিন্তু এই মুহূর্তে দশ দশটি আসনেরও কম এরকমই একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। পাশাপাশি কংগ্রেস রয়েছে, কংগ্রেস একটি এবং কখনো দুটি আসনে তারা এগিয়ে থাকছে। আমরা একটু কথা বলবো আপনাদের সঙ্গে। এইখানে যে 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 এক্সিট পোল আমরা দেখেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে বিজেপিকে বিপুল পরিমাণ আসন দেওয়া হচ্ছে, কিন্তু এখন যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি তাতে দেখছি যে তৃণমূল একটা রেকর্ড সংখ্যায় পৌঁছানোর জায়গায় পৌঁছে গেছে। কি বলবেন?
তৃণমূল তৃণমূল মানেই মামাটির মানুষ, আর মামাটির মানুষের একমাত্র নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। মামাটির মানুষের সাথে দিদি ছিল, রাস্তায় নেমে যিনি আন্দোলন করেছেন, তিনি মানুষের সাথে ছিল, আছেন, থাকবেন। এবং বাংলার মানুষ জানে মমতা ব্যানার্জি ছাড়া, অভিষেক ব্যানার্জি ছাড়া আর কেউ নেই তাদের তাদের সাথে দাঁড়ানোর মতন।
আমরা যদি কেন্দ্রের দিকে তাকাই তাহলে এখনো পর্যন্ত বিজেপি একা ম্যাজিক ফিগারে পৌঁছতে পারেনি, ম্যাজিক ফিগার থেকে বেশ খানিকটা পিছনে আছে এবং সার্বিকভাবে এনডিএ তারা কিন্তু ম্যাজিক ফিগার থেকে সামান্য এগিয়ে রয়েছে, পনেরো কুড়ি আসনে এগিয়ে রয়েছে। আপনারা কি মনে করছেন যে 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 পরিস্থিতি আমরা এখন দেখছি, এখন প্রায় বারোটা বাজতে চললো, এখন যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি এই ট্রেন্ডটি কি অব্যাহত থাকবে? এবং যদি এই ট্রেন্ড অব্যাহত থাকে তাহলে কি আপনার মনে হয় কেন্দ্রে তৃণমূল একটা বড় শক্তি নিয়ে পৌঁছতে পারবে?
একশো বার কেন্দ্রে তৃণমূল একটা বড় শক্তি নিয়ে পৌঁছাতে পারবে। কেন নরেন্দ্র মোদির এগেনস্টে, বিজেপির এগেনস্টে একমাত্র কথা বলে যে সেই হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির মতো নেত্রী ইন্ডিয়ায় পেয়েছে, এটা ভাগ্যের ব্যাপার। সেই জন্যে মমতা ব্যানার্জি সেন্ট্রালেও একটা বড় স্থান নেবে এবং বেঙ্গলে তো আছেই। ইডি দিয়ে, সিবিআই দিয়ে, কুচ্ছা করে, অপবাদ দিয়ে মমতা ব্যানার্জিকে দমিয়ে রাখা যায়নি, যাবে না।
আমরা একটুখানি শুভ শুভকে বলবো যে আমরা এখানে যারা স্লোগান দিচ্ছেন এবং যারা যেই তৃণমূলের কর্মী সমর্থকরা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে এসে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পোস্টার প্ল্যাকার্ড নিয়ে তারা এখানে এসে পৌঁছে গেছেন এবং একটা চরম উৎসাহ আমরা এখানে দেখতে পাচ্ছি। যদিও ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা আমরা কিছু সহিংসতার ঘটনার কথা শুনতে পাচ্ছি। বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুরে কিন্তু যেখানে সৌমিত্র খান এবং সুজাতা মণ্ডলের মধ্যে লড়াই হচ্ছে, একসময় তারা স্বামী স্ত্রী ছিলেন। সুজাতা মণ্ডল তিনি তৃণমূলের হয়ে লড়াই করছেন, সৌমিত্র খান বিজেপির হয়ে লড়াই করছেন। বিষ্ণুপুরে কাউন্টিং সেন্টারের বাইরে কিন্তু ইতিমধ্যেই একটা হাতাহাতি শুরু হয়েছে। অন্যদিকে ডায়মন্ড হারবারে সেখানে সকাল থেকে বিজেপি এবং সিপিএম তারা অভিযোগ করেছে যে সেখানে সেখানে তাদেরকে কাউন্টিং সেন্টারে বসে দেওয়া হচ্ছে না। তবে সার্বিকভাবে পশ্চিমবঙ্গের চিত্রটা এখন ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে যেই ছবি আমরা দেখতে পাচ্ছি, সার্বিকভাবে পশ্চিমবঙ্গের চিত্র কিন্তু এরকমই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আবির খেলা হচ্ছে, আবির লাগিয়ে দেওয়া হচ্ছে। দিদি একটু আসুন এদিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবির খেলা হচ্ছে, আমরা কথা বলবো তাদের সঙ্গে। এখনো তো বারোটাও বাজেনি, আমরা ট্রেন্ড দেখতে পাচ্ছি, এখনই আবির খেলতে শুরু করে দিয়ে।
কারণ আমরা তো জানি আমরা অলরেডি জিতে গেছি, সুতরাং।
আমরা অলরেডি জিতে গেছি, আমরা অলরেডি জিতে গেছি। এটা মমতা ব্যানার্জির নৈতিক জয়, এর আগে কিছু নেই। মমতা ব্যানার্জি গরিবদের জন্য, মধ্যবিত্তদের জন্য মমতা ব্যানার্জি অলরেডি আমাদের জন্য অনেক করেছে, আমাদের গরিবদের অনেক করেছে।
আচ্ছা একটা কথা বলুন, সেটা হচ্ছে যে আমরা যেই যেই ট্রেন্ড দেখতে পাচ্ছি এখন গোটা দেশে, যেই যেই ট্রেন্ড দেখতে পাচ্ছি সেই সেই ট্রেন্ড হচ্ছে যে এক্সিট পোলে যেরকম আসন সংখ্যা আমরা দেখতে পেয়েছিলাম সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে না, এবং বিজেপি তারা এখনো পর্যন্ত একক সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছতে পারেনি। পরিস্থিতি যদি এরকম হয়, আপনারা কি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে পৌঁছবেন?
অবভিয়াসলি, কারণ মমতা ব্যানার্জি বলেছে বারবারই যে আমরা ইন্ডিয়া জোটে আছি, অল ইন্ডিয়া, কিন্তু স্টেটে আমরা একা লড়বো, একথা আমাদের নেত্রী বারবার বলেছে। তো সেই বেসিসে আজকে ওয়েস্ট বেঙ্গলের যে রেজাল্টটা হবে তা আমরা আশাবাদী অন্তত মিনিমাম আমরা তিরিশ থেকে বত্রিশটা পাবোই, এবং এই এই এমপিগুলো ইন্ডিয়া জোটের সাথে অ্যাডজাস্ট হয়ে করবে।
ইন্ডিয়া জোটের সঙ্গে।
হ্যাঁ, বিরোধী হিসাবে, কারণ এনডিএ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।